রাসেল ভাইপার নিয়ে ওরা পেজ খোলে, ফেসবুক খোলে, এটা কোনো কথা হলো? যে দেশে এখন মানুষ রাসেল ভাইপার নিয়ে আতঙ্কে আছে, কি বলবো আসলে, আমার বলতে এখন লজ্জা হয়, আমরা জাতি হিসেবে আমাদের ঘৃণা হয়। কেউ কেউ আমরা এখন যখন আমরা সোশ্যাল মিডিয়া দেখি, অনেকেই সোশ্যাল মিডিয়া যখন খুলি দেখতে পাই রাসেল ভাইপার মানে একজন মানুষের ছবি রাসেল ভাইপারের মাথা দিয়ে দেয়, আমরা এটা নিয়ে মজা করি। যেখানে আমরা আল্লাহর কাছে পানা চাইবো যে আসলে আমাদের উপর একটা বিপদ, আমরা বিভিন্নভাবে মানুষ ক্ষতিগ্রস্ত আজকে বাংলাদেশের মানুষ, কিন্তু আমাদের কোনো ডর ভয় কিচ্ছু নেই। আমরা কি করি? আনন্দ করি। কেউ কেউ বিশ্বাস করবেন কিনা দেখেন, আমি আজ কয়েকদিন দেখতেছি, চিন্তা করলাম যে কি কি করা যায়। দেখেন এখানে রাসেল ভাইপার নিয়ে দেখেন, এই দেখেন রাসেল ভাইপার নিয়ে ওরা পেজ খোলে, ফেসবুক খোলে, এটা কোনো কথা হলো? এটা কোনো কথা? দেখেন, বাংলাদেশে কি আর কোনো নাম নাই পেজ খোলার, ফেসবুক খোলার? এটা হলো আমরা কিন্তু অনেক ক্ষেত্রে মজা করি। এমন মজা করার দরকার না যেখানে আমরা সবাই খুব বিপদগ্রস্ত, যেখানে আল্লাহর নাম নিব আমরা, আমরা কি করে বিপদ থেকে মুক্ত হইব, সেই মুক্তি হওয়ার চিন্তা না করে আমরা কি করি? মজা করি। আর আপনারা জানেন রাসেল ভাইপার একটু বিপজ্জনক, যেখানে আমরা আমাদের প্রয়োজন সতর্কতা হওয়া। অনেক আতঙ্ক করে দেয়, কিন্তু আতঙ্ক করার কিছু নেই। আতঙ্ক কেন হবে? আমরা সতর্ক হব। আমাদের উচিত যে এই রাসেল ভাইপার নিয়ে আপনি দেখেন বাংলাদেশের কোথায় এত লোক মারা গেছে, আমি তো দেখি না। হ্যাঁ, দুই একজন মারা যেতে পারে, প্রত্যেক সময় সাপে কাটলে মানুষ মারা যায়, হতে পারে দু একটা লোক মারা যায়। রাসেল ভাইপার আসছে, এটা ক্ষতিকর, এটা ইঁদুরকে তাড়াবার জন্য। আমি আরো 2 দিন আগে একটা ভিডিও করছি, হয়তো আমার মোবাইল দেখতে পারছেন, আমার পেজে দেখছেন, আপনারা বিভিন্ন মাধ্যমে দেখতে পারছেন, আমি কিন্তু ভিডিও দিছি অলরেডি। কিন্তু আমার লক্ষ্য একটাই, আসলে আমরা যে ফাউল কথাগুলো বলি আতঙ্কিত এবং আমরা নির্লজ্জের মতো সাপের মাথায় একজন মানুষের কল্লা দিয়ে দিই, বলি অমুক ভাইপার, ওই তারপরে মতিন ভাইপার, যে মানে মজা করি আমরা। তো আসলে আমি কি বলবো আর, এই সমস্ত মানুষের নামে ভাইপার, মানে এই ভাইপার সেই ভাইপার, এগুলো যে দেয়, আসলে দুষ্টু ছেলেরা, দুষ্টু মেয়েরা, এদের বয়স কতটুকু, কিন্তু এদেরকে বুঝাতে হবে যে আসলে এটা ঠিক নয়, এটা আল্লাহর পক্ষ থেকে অনেক কিছু আসে, সম্পূর্ণ আমরা মানুষের দোষ দেই, আসলে এটা আমাদের ভাগ্যের উপর নসিবের উপর ছেড়ে দিলে হবে না। আমাদের কারণে আমরা যে অতিরিক্ত করি, যে কোনো কিছু নিয়ে অতিরঞ্জিত করি, এটা আমার আসলে ঠিক নয়। কারণ আমার ভাইপার দিয়ে পেজ খোলা, ফেসবুক খোলা, তারপরে মানে একে অপরকে টিটকারি দেয়, অমুক ভাইপার, কিরে ভাইপার এদিকে আস। আরে আমার সামনে আমি শুনি, আমি একদিকে যাইতেছি, এক ছেলে বলতেছে, "কে রে শফিক ভাইপার এদিকে আয়, শফিক ভাইপার, ওই যে শফিক ভাইপার আসছে।" এটা কি? এটা একটা আশ্চর্য কথা। এগুলো কথা হইলো?
আসলে আমাদের উচিত এগুলা, যারা আমরা সামাজিকভাবে, আমরা যারা সমাজে যারা নেতৃত্ব দেই, যারা একটু ভালো পর্যায়ের, যারা একটু কথা বলি সোশ্যাল মিডিয়া, বিভিন্ন বিভিন্ন মাধ্যমে, সামাজিকভাবে বিভিন্ন এলাকা দেন দরবার করি, আমাদের এই সমস্ত কথা বলা উচিত যে আসলে ঠিক নয়, এগুলো ঠিক নয়। এইভাবে আর মানুষকে আতঙ্কিত করি। এখন অনেক মানুষ ধান কাটতে যায় না, অনেক মানুষ বলতে পারেন যে আপনি হয়তো পায়ে আপনি সেফটি শু লাগান বা আপনি একটু সতর্কভাবে যান, আগে একটু মানে ইয়ে করেন, একটু জমিনে নামছেন, কোথায় নামছেন, একটু সতর্ক করে কিছু দিয়ে আওয়াজ দেন, থাকলে অসুবিধা নেই। কিন্তু এত ভাইপার কোথায়? আমি তো এত রাসেল ভাইপার দেখি না। তারপরও আমরা এটা বলছি না, উড়িয়ে দিচ্ছি না, আছে। রাসেল ভাইপার যেহেতু আমাদের দেশে আসছে, এটা বিশ্বাসযোগ্য কথা, কিন্তু সেজন্য আমাদেরকে এটা নিয়ে মজা করতে হবে? আল্লাহ আমাদেরকে আসলে এই সমস্ত মানে মানুষের এই সমস্ত দুষ্টুমি থেকে আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক। আপনারা সবাই, পুরা জাতি যেন রাসেল ভাইপার থেকে মুক্তি পায়, এই আজাব থেকে। আর আমরা চিন্তা করব অবশ্যই এটা আমাদের উপর কোনো একটা আজাব, আল্লাহ যেন এর থেকে সকলে মুক্তি দান করে। এই আজকে আমি আর কি বলবো, আপনার সকলকে শুধু বলতে পারি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।